আপনার মাথায় কি গোবর আছে নাকি?
আমার মাথায় আপনার কি
আপনার মাথায় গোবর?
থাক আগে হয়ে
গোবরের মাথায় তো তাহলে
কোন প্রেক্ষাপটে কথাটা বলিস?
এখানে এক মাস আসলে নাম কত বলাইছে?
আপনি সাইজে না হ্যাঁ?
আপনি আগুনের সাথে কথা বলেন। আপনি কি?
কি?
আপনি কে?
আমি মুসল্লি।
হ্যাঁ। আর আমি কে?
আমি তা আপনি সম্মান দিয়েছি, কিন্তু আপনি হ্যাঁ, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন না।
তো সম্মান দিয়ে কথা বলেন। কথা আসতে বলেন। কথা আসতে বলেন।
অনেক দলীয় এজেন্ডা কি ভাই?
এখানে সবাই কথা বলেন।
তুই কিরা?
কি?
তুই কিরা?
শোনেন, আমি করতেছি। আপনি মানুষের মাপ চেষ্টা, আপনি এই ধরনের না, আমি বলছি এখানে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে আপনি কি কারো মারবেন নাই? আপনার বিরুদ্ধে কিন্তু প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
সাথে কথা বলবেন
আপনি আমি কি আপনার কোনো কথা বলেছি? আমি বলি দলীয় এজেন্ডা এটা।
আমি বলছি ইমাম সাহেবকে, ও কথা বলা কিরা?
এটা
আপনি ঠান্ডা মাথায় কথা বলেন। হ্যাঁ, দলের নাম বলাইছে?
হইছে।
কোন নাম কোন ইঙ্গিতে বলাইছে?
ইঙ্গিতি বলা হয়েছে।
কোন ইঙ্গিতে বলাইছে?
দেলোয়ার হোসেন সাহেবের ইঙ্গিতি।
তা উনি আমি দলীয় সাথে বলছেন না
কারণ কি আলেম তো দলীয় দেলোয়ার হোসেন আরো আলেম আছে বাংলাদেশে।
তাহলে তাদের নাম কথা বলেনি?
আল্লাহ হ্যাঁ, আইজুল হক নাম দিয়েছে, আল্লাহ আইজুল হক।
তাদের কথা বলেনি? তা না বলে সমস্যা কোথায়?
তাহলে এই যে
আমি ওনার কথা সাংসদের কথা বলিনি।
আমি বলছি, আমার কথা শোনেন। আপনি বলেছেন দুইবার তিনবার বলেছেন।
100 বার বলবো, সমস্যা কি সেটা কর। 100 বার বলবো।
সমস্যা হলো দলীয় ইমাম সাহেবের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করা যাবে না।
সমস্যা সেটা কর। এখানে কোন দল আমি করতে আসিনি।
হ্যাঁ?
আমি করতে আসিনি এখানে।
করতে আসেননি?
না, না, আমি করতেছি না। আমি খেলাফতের কথা বলছি। আপনি বলছেন মাথায় গোবর, আপনার খেলাফতের কথা বলছি এখানে।
দেলোয়ার হোসেন সাহেব খেলাফত বাস্তবায়ন করিস।
আমি তো ওনার কথা বলিনি।
হ্যাঁ, এর জন্য দেওয়া হবে, ওর জন্য দেওয়া হবে বলেছেন না? দেলোয়ার হোসেন সাহেবের কথা বলেছেন দেওয়া তারপর আলেম নেই বাংলাদেশে।
হ্যাঁ, হবে তো, হবে না কেন? তা আপনার বাপ মার জন্য দেওয়া হবে। আমি বলিস দেওয়া হবে না?
আমি বলছি আলেম নেই।
একজনের দশ জনের দেওয়া হয়
আলেম নেই।
এখানে একজনের দেওয়া হবে বলেইছে।
কোনো না, আপনার নিয়ে অনেক অনেক কথা উঠেছে।
আরে বাবা, শোনো, আমি কথা বলছি, আমি সংক্ষিপ্তভাবে বলি।
কি সংক্ষিপ্ত বলেন?
আমি যতদিন থাকি না ইসলামের জন্য কথা বলবো, ভালো লাগলে রাখবেন না, রাখবেন না, কোনো সমস্যা নেই।
আপনি দলীয় দলটা বাস্তবায়ন করতে পারবেন,
আমি করতে আসিনি এখানে, দলের জন্য, আমি বলিনি এখানে।
আমি সামান্য একটু কথা বলি, দয়া করে কেউ কথা বলবেন না।
এখন দলের কথা বলা হয়নি।
দয়া করে কেউ কথা বলবেন না। সালামের খুতবা সাপ্তাহিক খুতবা 500টা খুতবা, এই কথা বলবেন না কেউ। 500টা খুতবা দিয়েছেন, তার ভিতর এই কথা বলবেন না, এই চুপ করো। 500টা খুতবা দিয়েছেন, এই বাপ করে জানলি না।
ভিডিও করতেছি?
একটু কথা বলেন, এই কেউ কথা বলি না।
ভিডিও কর। এই বুঝো শোনেন।
আচ্ছা বলেন তো, আপনাদের এই জায়গায় কি ঘটনা ঘটেছে আজকে?
আমাদের মহল্লায় আজকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম।
হ্যাঁ, বলেন আপনাদের মহল্লায় আজকে মসজিদে কি ঘটনা ঘটেছে?
আজকে আমাদের মহল্লার মসজিদে হাদি ভাইকে নিয়ে দোয়া অনুষ্ঠানের কথা বলেন ইমাম সাহেব।
হ্যাঁ।
নামাজের আগে।
হ্যাঁ।
এবং খুতবার আগে। তখন নামাজ শেষে কিছু লোক দোয়া করার কথা বলাই ইমাম সাহেবের প্রতি ক্ষিপ্ত হয়।
হ্যাঁ।
কিছু একজন কথা বলে ওঠে, ইমাম সাহেবকে বলে যে আপনি কি এই দোয়া করার অনুমতি কে দিয়েছেন?
হুম।
তখন উনি বলে যে এটা তো রাষ্ট্রীয় ভাবে আজকে পালন করার কথা।
হুম।
তখন ওনাকে
উনি যে জিজ্ঞাসা করে তার নাম কি?
তবিবর মোড়ল সহ আরো কয়েকজন আওয়ামী লীগের
তবিবর মোড়ল। হ্যাঁ। হ্যাঁ। আওয়ামী লীগের যারা তাদের নাম কি?
লোক তাকে হেনস্থা করে।
নাম কি? নাম হ্যাঁ।
নাজমুল মোড়ল, তারপর আসাবুর মোড়ল ছাড়াও অন্য অনেকে এর সাথে জড়িত ছিল।
হ্যাঁ।
এ সময় ইমাম সাহেবকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি এবং পরিস্থিতি ওনাকে মারবে এরকম একটা পরিস্থিতি হয়।
হ্যাঁ।
তখন ইমাম সাহেবকে বলে যে আপনি সসম্মানে এখান থেকে চলে যান।
মানে হাদির বিষয় নিয়ে কোনো দোয়া অনুষ্ঠান করতে দেয়নি?
না,
ও, তারা কি ইমাম সাহেবকে হাত টাত দিয়েছিল নাকি এমনি মসজিদ থেকে বের করে দিয়েছিল?
দেওয়ার পর্যায়ে।
দেওয়ার বলছে। তার মানে আপনাদের মসজিদে কোনো দোয়া অনুষ্ঠান হয় নাই, ওরাই হতে দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।